হুম, যাইলে ঢুকে গেছে রে, না বাইরে এসে ভাবছিলাম যে যাইলে ঢুকবে। এদিকের মাছ ভালো আছে, সহজে যাইলে ঢোকে না। ছোট কাটার বসি তো মুহূর্ত বাইরেই না যায়, এই ভয়টা পাই। আগে এটারে ডাবাইলে কি মাছ বাবা, রুই মাছ কাঁচাই লই, তারা যাস না। সাউন্ড তুজা জোস, আল্লাহ আল্লাহর কেমন উড়াইতে পারলো। কেসিং লো, আইসে যখন কেসিং লো, কেসিং লো, কাঁচা দিয়ে নাম ওই পাশে কাঁচা দাও। সুতায় না ধরে লড়বে না, আর যেন লড়ে না। এক কাটা তো মানে ছোট কাটা তো, এই হলো ভয়। লাড্ডু কাটা হইলে আর ভয় ছিল না। দাঁড়াও আমি বাসায় লই,
আরে আমি জানি বোধ স্যান্ডেলে উঠিস না।
থাক সমস্যা নেই। দাঁড়াও ঘুরাই লই, দাও বিসমিল্লাহ করে দাও। আরে মিয়া তুমি তো কেসিং এর খেয়াই বোঝো না। সারো আমার দ্বারে সারো,
সরো।
এই মাছ মিস করলে পরে কাটকে যাবে। বসি ছোট বসি না, দাঁড়াও আমি কইলে পর দিও, আমি কইলে পর দাও, হে পর দেই কনে। ও লেস টুজা দেয়। কেসিং পিছনে নাও, কেসিং পিছনে নাও তোমার। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আমি কইলে আমি কইলে আমি কব তারপরে, এখন দাও। মিয়া তুমি কেসিং এর বউ বোঝো না, কেসিং এর বউ বোঝো না, তুমি খালি মাছ ধরো। ভাই একটু ধরেন,
মাশাআল্লাহ, জুতা পায়।
জোতায় সমস্যা নেই, দাঁড়াও আসতে বলতে হাতে বসি না রেখে। যাই হোক আলহামদুলিল্লাহ অনেকদিন পরে একটা মোটামুটি একটা রুই লাগছে। বুঝলো ভাই কয় কেজি হবে?
চার কেজি চার কেজি চার কেজি।
চার কেজি হবে না? চার সাড়ে চার এরকমই না? যাই হোক, আলহামদুলিল্লাহ অনেকদিন পরে।